আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১-এর হচ্ছে আমরা পৃষ্ঠা ৩ বা আমরা ২ নম্বর প্রশ্নটা বলতে পারি। ২ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে, হয়তো বা বইটি দেখা যাচ্ছে। এখানে আমরা মূলত তোমাদের উপরে কিছু অংশ বুঝিয়েছে যে শূন্যগুলোকে 10, 100, 1000 বিভিন্নভাবে গুণ করে অঙ্কটাকে কিন্তু সহজ পদ্ধতিতে গুণ করতে বলা হয়েছে। তো আমরা যদি এখানে মূলত আমি যদি এক কথায় বলতে চাই, তোমাদের ২ নম্বর প্রশ্নের ১ নম্বর প্রশ্নটা হচ্ছে 530 গুণ 320। এই অঙ্কটাকে যদি আমরা রাফ করি, এখানে 530 গুণ 320। এখন এটা তোমাদের অঙ্ক। তোমরা দেখতে পাচ্ছ যে দুইটা অঙ্কের শেষেই কিন্তু দুইটা শূন্য রয়েছে, এখানেও শূন্য, এখানেও শূন্য। তো আমরা এটাকে যদি শুধু 32কে 53 দ্বারা গুণ করি তাহলে উত্তরটা কীরকম আসছে? আমরা যদি 3 দুগুণি 6, 5 দুগুণি 10, তারপর আমরা একটা শূন্য নিব, 3 তিরিকে 9, 3 পাঁচে 15। এটা কিন্তু খুব সহজ অঙ্কটা। আমরা যদি উত্তরটা লিখে ফেলি, এটা তোমাদের হচ্ছে উত্তর। কিন্তু 1696 এটা আসলে কিন্তু সঠিক উত্তর নয়। তোমাদের সঠিক উত্তর পেতে হলে একটা সহজ পদ্ধতি হচ্ছে তোমার এই যে গুণ্যর একটা শূন্য রয়েছে এবং গুণকে একটা শূন্য রয়েছে, তাহলে 1 যোগ 1 কয়টা শূন্য হচ্ছে? দুইটা শূন্য। শেষে আমরা জাস্ট দুইটা শূন্য দিয়ে দেবো, এটা তোমাদের উত্তর। তাহলে আমরা লিখতে পারি আর 16,000 না সরি 1,69,600, এটা হচ্ছে তোমাদের উত্তর 1,69,600। আশা করি অঙ্কটা বুঝছো। এরকম কিন্তু তোমাদের প্রত্যেকটা অঙ্কই আমরা যদি দ্বিতীয় অঙ্কগুলোও করে ফেলি। তো এরপর তোমাদের 2 নম্বর প্রশ্নটা আমরা যদি প্রশ্নটা লিখে ফেলি, এখানে প্রশ্নে বলা হয়েছে 760 গুণ 910। এখন তোমরা এই প্রশ্নটা তো একই পদ্ধতি করবা, প্রথমে 76 গুণ 91 দিবা। এখানে আমরা যদি দুইটা শূন্য রাখি এবং একটা টান দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এখন 6 একে 6, 7 একে 7, তারপর শূন্য নিলাম, 6 নং 54 4, হাতে থাকলো 5, 7 নং 63 আর 5 হচ্ছে কত? 63 আর 5 হচ্ছে 68। আমরা এখানে লিখে ফেললাম। তারপর 6 11 1, হাতে থাকলো 1, 9 আর এখানে 6। এটা হচ্ছে তোমাদের এই দুইটা সংখ্যার উত্তর আসলে। এখন এখানে দুইটা শূন্য আছে, তাহলে আমরা দুইটা শূন্য নিয়ে নিব। এখানে উত্তর হবে হচ্ছে তোমাদের 6,91,600। তো এরপর আমরা তোমাদের 3 নম্বর প্রশ্নটা দেখব। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে 400 গুণ 110, এটা আমরা কিভাবে করব? এটাও আমরা দুইটা পদ্ধতিতে এটা আমরা করতে পারি। তো আমরা যদি প্রথম পদ্ধতিটা যেটা বইয়ে দেওয়া রয়েছে আমরা যদি ওই পদ্ধতিতে করি, 400 গুণ 110 লেখার পর আমরা এই দুইটা শূন্য বাদ দিয়ে এটাকে আমরা গুণ করব, তাহলে 1 0 0, 4 1 4, একটা শূন্য নিব, তারপর 1 0 0, 4 0 0, 440 আসে উত্তর। তারপর আমরা দুইটা শূন্য বসাই দিব শেষে। এটা হচ্ছে তোমাদের উত্তর। এটা কিন্তু উত্তর, তোমাদের সঠিক উত্তর হচ্ছে এইটা। এখন আমরা যদি তোমাদের ধরো সঠিক উত্তর বা এমসিকিউ দেওয়া রয়েছে, খুব তাড়াতাড়ি করতে হবে, তখন আমরা করতে পারি কি, এখানে যেহেতু একটা শূন্য রয়েছে, এখানে একটা শূন্য রয়েছে, আর এখানে একটা শূন্য, মানে তিনটা শূন্য টোটাল রয়েছে। এখন আমরা যদি ফার্স্টে 4কে 11-র সাথে গুণ করব, 44, এটা 2 নাম্বার পদ্ধতি, আর তিনটা শূন্য বসাই দিব, এইটা আর এইটা সেম কিন্তু। তাহলে তোমরা এমসিকিউ এর ক্ষেত্রে আমি যদি একটু ভালো করে বুঝিয়ে দেই, তাহলে তোমরা এমসিকিউ এর ক্ষেত্রে কিভাবে করবা যেটা বলছিলাম, এখানে আমি যদি একটু ভালো করে বুঝিয়ে দেই, ফার্স্টে 4, তারপর 11-র সাথে গুণ করবা, 44 চলে আসবে তোমাদের উত্তর, এবং তোমরা এখানে তিনটা শূন্য বসাই দিবা, যেহেতু এখানে তিনটা শূন্য রয়েছে, এইটা আর এইটা একই উত্তর, তাই আমরা বলতে এমসিকিউ এর ক্ষেত্রে এই টেকনিকটা ফলো করতে পারি। আর যদি তোমাদের বই অনুযায়ী রাফ করতে বলা হয় তাহলে এই পদ্ধতিটা বেস্ট হবে। আশা করি বুঝেছো তোমরা। তো এরপর আমরা তোমাদের 4 নাম্বার প্রশ্নটা করব। তোমাদের 4 নাম্বার প্রশ্নে বলা হয়েছে 550 গুণ 800। এটা আমরা তোমাদের বইয়ের নিয়মেই করি, যদি 550 গুণ 800, এখানে আমরা শূন্যগুলোকে রেখে দিলাম, তাহলে এখানে তোমাদের দুইটা শূন্য নিয়ে দিব, যেহেতু 5 0 5 0। তারপর এখানে আমরা আরেকটা শূন্য নিব, 5 8 40-এ শূন্য, হাতে থাকলো 4, 5 8 40 আর 4 হচ্ছে 44। তোমাদের উত্তর চলে আসছে। আমরা শেষে খালি দুইটা শূন্য বসিয়ে দিব, তাহলে তোমাদের উত্তরটা চলে আসলো 4,40,000। এটা হচ্ছে তোমাদের উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। এরপর আমরা তোমাদের 5 নম্বর প্রশ্নটা করব। তো আমরা তোমাদের 5 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি 900 গুণ 700। এখানে তোমাদের কি করা লাগবে, এখানে বইয়ের নিয়ম যেহেতু বলেছে, আমরা যদি এখানে করি, এখানে আমরা জাস্ট এই জায়গায় একটা টান দিয়ে দিব, তারপর 7 নং 63, 4টা শূন্য বসিয়ে দিব শেষে, তাহলে আমাদের এটা উত্তর চলে আসলো। আমরা তাহলে ডিরেক্টলি লিখতে পারি কত, 6,30,000। আশা করি তোমরা এই অঙ্কটিও করে ফেলেছ। এখন আমরা তোমাদের 6 নম্বর প্রশ্নটা দেখব। 6 নম্বর প্রশ্নটিতে কি বলেছে আমরা যদি একটু দেখতে চাই, 4350 4350-এর সাথে আমরা গুণ করব 120। এখানে শেষে আমাদের শুধু একটা শূন্য রয়েছে, তাহলে আমরা মূলত গুণ করব 435 গুণ 12, এরকম ধরে রাখতে পারো তোমরা। আমরা যদি গুণ করি 5 দুগুণি 10-এর 0, হাতে থাকলো 1, 3 দুগুণি 6 আর 1 হচ্ছে 7, 4 দুগুণি 8, তারপর আমরা আরেকটা শূন্য নিয়ে নিব, 5 একে 5, 3 একে 3, 4 একে 4। এটা হচ্ছে তোমাদের অঙ্ক হলো। তারপর এখানে আমরা শূন্য নিব, তারপর এখানে আমরা হচ্ছে 5 সাথে 35-এ, সরি এখানে যোগ হবে, 5 আর 7 যোগ করলে হবে 12, 12 2 হাতে থাকলো 1, তারপর 11 আর 1 হচ্ছে 12 2 হাতে থাকলো 1, 4, এখানে উত্তর হবে 5। তারপর আমরা শেষে দুইটা শূন্য নিয়ে দিব, তাহলে আমরা লিখতে পারি 5। তো আমরা কিন্তু 6 নম্বর প্রশ্নটারও উত্তর পেয়ে গেলাম। এখন আমরা তাহলে তোমাদের 7 নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে, আমরা যদি এখানে 7 নম্বর প্রশ্নটা সমাধান করি, 7 নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে 2100 অর্থাৎ 2100 সাথে আমরা গুণ করব 890। এইটা আমরা জাস্ট একটা শূন্য বাদ দিতে পারবো, কিংবা আমরা এমসিকিউ এর পদ্ধতিতে তিনটা শূন্য শেষে বসাই দিতে পারবো। তো আমরা যদি বইয়ের পদ্ধতিতে লিখি, এখানে একটা শেষে শূন্য দিব, এখানে একটা শেষে শূন্য, গুণ করব 9 0 0, 9 একে 9 আর 9 দুগুণি 18, তারপর একটা শূন্য নিব, 8 0 0, 8 একে 8, 8 দুগুণি 16। এখানে আমরা লিখে ফেললাম। এরপর আমরা যোগ করে ফেলবো। যোগ করলে 8 8 যোগ 8 16, 16 6 হাতে থাকলো 1, 6 আর 1 7 আর 1 হচ্ছে 8, শেষে 1 নিয়ে নিলাম। তারপর তাহলে এখন হলো তোমাদের, তারপর আমরা দুইটা শূন্য অ্যাড করে দিব এখানে, তাহলে তোমাদের উত্তরটা আসছে 18,59,000, সরি 18,69,000। 18 লক্ষ আমরা যদি লিখে ফেলি 18,69,000। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝে ফেলেছ। এখন আমরা তোমাদের 8 নম্বর প্রশ্নটা সমাধান করব। আমরা যদি তোমার এই 8 নম্বর প্রশ্নটা সমাধান করি, এখানে 2 নম্বর, আচ্ছা 8 নম্বর প্রশ্নটা সমাধান করলে আমরা এখানে দেখতে পারবো 3700, 3700 গুণ করবো আমরা হচ্ছে কিসের সাথে, 800 না সরি 600-র সাথে। এখন এখানে আমাদের দুইটা শূন্য রয়েছে, তাহলে আমরা এখানে 3700 তারপর 600।
এই জায়গায় একটা টান দিয়ে দিব। 37-এর সাথে আমরা 6 গুণ করব, 6 সাতে কত? 6 সাতে 42-এর 2, হাতে থাকলো 4, 3 6 18 আর 4 হচ্ছে 22। তারপর এখানে আমরা 4টা শূন্য দিয়ে দিব। আমরা উত্তরটা পেয়ে গেলাম, এটার উত্তর হচ্ছে 22,20,000। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা তোমাদের 9 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো আমরা যদি 9 নম্বর প্রশ্নটা সমাধান করি, তোমাদের 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে 7400-র সাথে আমরা গুণ করব 500। তো এখানে আমরা 74-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে 4 5 20-এর 0, হাতে থাকলো 2, 5 সাথে 35 আর 2 হচ্ছে 37। তারপর এখানে আমরা 4টা শূন্য বসিয়ে দিব। তাহলে এটার উত্তর আসছে তোমাদের এটা 37 লক্ষ, 37 লক্ষ। এখন আমরা তোমাদের 9 নম্বর না সরি 10 নম্বর প্রশ্নটা সমাধান করব। 10 নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে, 10 নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে 2000-এর সাথে আমরা 400 গুণ করব। এখানে আমরা 20-এর সাথে যদি 4 গুণ করি তাহলে কিন্তু উত্তরটা চলে আসবে। 4 0 0, 4 দুগুণে 8, তারপর আমরা এখানে 4টা শূন্য নিয়ে নিব, তাহলে এটা হচ্ছে 8 লক্ষ। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো। এখন আমরা তোমাদের 11 নম্বর প্রশ্নটা সমাধান করব। 11 নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে 8000-এর সাথে গুণ করতে বলা হয়েছে 700। এখানে আমরা 80-র সাথে যদি 7 গুণ করি তাহলে কিন্তু উত্তরটা চলে আসবে। এটা হবে 7 0 0 আর 27-তে 56। তাহলে তোমাদের উত্তর এখানে আমি 4টা শূন্য নিয়ে নিব শেষে। তাহলে তোমাদের উত্তরটা হবে এটা হবে হচ্ছে একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, অর্থাৎ 56 লক্ষ। 56 লক্ষ এটা হচ্ছে তোমাদের উত্তর। যেটা হচ্ছে তোমাদের 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে 6000 গুণ 500, 6000 গুণ 500। এখানে আমরা যদি 6000 লিখে ফেলি আর আমরা যদি 60-এর সাথে 5 গুণ করি তাহলে কিন্তু উত্তরটা চলে আসবে। আমরা যদি 5-এর সাথে শূন্যকে গুণ করি, শূন্য লিখে ফেলবো এবং 5 6 30, তাহলে কিন্তু উত্তর আসছে 300। তারপর আমরা আরো 4টা শূন্য যোগ করব, তাহলে তোমাদের উত্তরটা হচ্ছে কত আসতেছে, একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, নিযুত, অর্থাৎ 30 লক্ষ।
এটা হচ্ছে তোমাদের উত্তর 30 লক্ষ। আশা করি তোমরা এই পুরো 2 নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছ। এরপর আমরা তোমাদের পৃষ্ঠা 4-এর হচ্ছে তোমাদের 3 নম্বর প্রশ্নটা সমাধান করে দিব এরপরের ভিডিওতে। আজকে এতটুকুই। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।